নমস্কার বন্ধুরা, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news। আজকের বড় খবর, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক। bjp সাংসদ শান্তনু ঠাকুর দাবি করেছেন, সঠিকভাবে রিভিশন হলে রাজ্যে 1 থেকে ১.২ কোটি অবৈধ ভোটার বাদ পড়তে পারে। এই বক্তব্য রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। বিজেপির দাবি, রাজ্যে বহু ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারীদের নাম আর একই ব্যক্তির একাধিক নাম রয়েছে ভোটার তালিকায়। তাদের মতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করলে বিশাল সংখ্যায় নাম মুছে যাবে। এই দাবির সঙ্গে সঙ্গে বিজেপির টার্গেট, TMC নাকি এই ভুয়ো ভোটারদের উপর নির্ভর করে ক্ষমতায় আছে। এবার দেখি TMC কি বলছে। তারা স্পষ্ট বলছে, bjp নির্বাচনের আগে মানুষকে ভয় দেখানোর রাজনীতি করছে। তাদের অভিযোগ, bjp বিশেষভাবে matua শরণার্থী ও সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করছে। TMC বলছে, ১ কোটি নাম বাদ দেওয়া মানে রাজ্যে প্রায় ২৫% ভোটারকে সন্দেহভাজন বলা। এটাকে তারা রাজনৈতিক ষড়যন্ত্র বলছে। সত্যিটা হলো, উভয় পক্ষই ভোটার তালিকাকে নিজেদের স্বার্থে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। হ্যাঁ, ভুয়ো ভোটার সমস্যা থাকতে পারে, আবার বৈধ নাগরিকদের নাম ভুলেও বাদ পড়ে, এটা নতুন নয়। কিন্তু ১ থেকে ১.২ কোটি এমন একটি বিশাল সংখ্যা আসলেই বাস্তবসম্মত কিনা তা এখন বড় প্রশ্ন। সাধারণ মানুষ এখন চিন্তায়, আমার নাম থাকবে তো? কেউ রাজনৈতিক কারণে মুছে দেবে না তো? কারণ ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার। ভোটার তালিকার এই টানাপোড়েন সাধারণ মানুষের মাথায় বাড়তি চাপ তৈরি করছে। স্পষ্ট দেখা যাচ্ছে, 2026 নির্বাচনের আগে voter list হবে সবচেয়ে বড় ইস্যু। bjp বলছে তারা সঠিক ভোটারদের বাঁচাতে চাইছে। TMC বলছে bjp বিরোধীদের লক্ষ্য করে ভোট কমাতে চাইছে। শেষ কথা, এই লড়াই এখন সরাসরি ভোটের অধিকার বনাম ভোটের বৈধতার মধ্যে দাঁড়িয়ে গেছে। এই বিতর্ক কোথায় গিয়ে দাঁড়াবে আর সাধারণ মানুষের ভোটের অধিকার কতটা সুরক্ষিত থাকবে, সব খবর আপনাদের সামনে তুলে ধরবে banar news। কমেন্টে জানাবেন আপনার মতে কার দাবি বেশি যুক্তিযুক্ত। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।